হয়েছেন, পঙ্গু হয়েছেন, চোখ হারিয়েছেন, তাদের প্রতি আমরা তাদের নিহতদের জীবন দিয়েছে, তাদেরকে আমরা স্যালুট জানাই। আজকের বর্তমান না সংগ্রামী ভাইরা আমার, আমরা রাজনীতি দেখেছি, রাজনীতির নামে দেশটাকে ঘরবাড়ি লুটপাট, দোকানপাট লুটপাট থেকে চোরে কেড়ে আজকের এই ফুটপাতের যে চাঁদাবাজি, এগুলো বন্ধ না হওয়া পর্যন্ত নির্বাচন আপনারা দেবেন না। আমরা ইসলাম দেশ মানবতার লক্ষ্যে আমরা কাজ করি। আমাদের আমির ইসলাম দেশ মানবতার পক্ষে রাজনীতি করেন, আমরা ইসলাম দেশ মানবতার পক্ষে অতন্ত্র প্রহরী ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ।
আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে বাংলাদেশের যে কোটা আন্দোলন থেকে ঘিরে গরমের তৃষ্ণার্ত না পেয়ে যায় এবং ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন যে তাদের মধ্যে যে স্বেচ্ছাসেবক টিম রয়েছে যেন বিশৃঙ্খলা পরিবেশ যেন সৃষ্টি না হয় সেদিকেও কিন্তু তারা নজর রাখছেন।
মাঝে যারা উঠেছেন নেমে যান।
এবং আপনাদেরকে আবারও জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, ৯ দফা দাবি আদায়ের লক্ষ্য নিয়ে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা গণসমাবেশ করছেন এবং গণসমাবেশ কিন্তু ইতিমধ্যেই বাইতুল মোকাররমের উত্তর গেটে জুম্মার নামাজ শেষে তারা শুরু করছেন।
দর্শক, যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং কমেন্ট বক্সে জানাবেন যে আজকে তারা যে 9 দফা দাবি।
স্বৈরাচার খুনি হাসিনা দেশের লুটপাট করে খুনি হাসিনার পতন পরবর্তী বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতে পীর সাহেব চরমোনাই গঠিত ৯ দফা প্রস্তাবনা বাস্তবায়ন এর দাবিতে আজকের এই ঐতিহাসিক
সংবিধান কেন চেয়ারম্যান, এমপি এবং পুলিশকে হাতে পায়ে ধরে আমাদের কথা বলতে হবে? তাহলে এদেশে গণতন্ত্র কিসের, মানুষের অধিকার কোথায়? সুতরাং সর্বপ্রথমে দেশের মানুষের অধিকার ফিরিয়ে আনতে হবে। অনেক ঘটনা আমরা দেখেছি, শুধু সমাবেশ সভা সমাবেশ নয়, একজন মানুষ তার মনের ব্যথা ক্ষোভ ব্যক্ত করেছে সরকারের কোনো একটা নীতির বিরুদ্ধে, ফেসবুকে একটা লাইন লিখেছে সরকারের বিরুদ্ধে, পুলিশ খুঁজে খুঁজে তাকে বাড়ির থেকে ধরে এনে নির্যাতন চালিয়েছে, তাকে মামলা দিয়েছে, তাকে জেল খাটিয়েছে। এটা কোনো সভ্য দেশ ছিল না এতদিন। গত 15 বছর এদেশের মানুষ অত্যাচার নির্যাতন সহ্য করেছে। আমাদের জনগণের যে আশা আকাঙ্ক্ষার স্থান থাকে বিচারালয়, সেই বিচারালয়ের কথা যদি বলতে হয় যে এদেশের বিচারাঙ্গনগুলো ছিল আওয়ামী লীগের বৈঠকখানা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
বিচারকরা কোনো বিচার দিতে গেলে আসামি আইন অনুযায়ী বিচার করত না, তারা বিচার করত চেহারা দেখে দেখে এবং আওয়ামী লীগের অ্যাডভোকেট, সরকারের অ্যাডভোকেট কি বলে সেটা দেখে তারা বিচার করত।
যুক্ত হচ্ছি ডেইলি বাংলাদেশ থেকে। আজকে আমরা অবস্থান করছি হাটহাজারী, যেখানে ডক্টর মোহাম্মদ।
আওয়ামী লীগের লোক হলে তাদেরকে 7 খুন মাফ করে দেওয়া হতো, আর সাধারণ মানুষ হলে তাদেরকে বিনা বিচারে জেল খাটানো হতো, নির্যাতন করা হতো।
من نفس واحدة وخلق منها زوجها وبث من سلم وشر الأمور محدثاتها وكل محدثة وكل ضلالة في النار.
আয়না ঘর এবং ডিবি অফিসে এগুলোর এখনো পর্যন্ত প্রমাণ রয়ে গেছে। সুতরাং আমরা বলতে চাই, এক ফেরাউন শাসিত সরকারকে আমরা পতন ঘটিয়েছি, আবার যদি একই ধরনের ভিন্ন মোড়কে ভিন্ন শাড়ি পরিয়ে আরেকজনকে আনা হয়, যিনি আবার একই কায়দায় একই স্বৈরাচারের ভূমিকা অবতীর্ণ হবেন, এই ধরনের শাসন আমরা চাই না।
فيا حبذا الكرام، أوصيكم ونفسي بتقوى الله فقد فاز المتقون. All praise to Allah subhanahu
এই দেশের মানুষ সত্যিকার অর্থে শান্তি চায়। আমরা আশা করি এই অন্তর্বর্তীকালীন সরকার তারা যেই সময়টা থাকবে এই সময় পুরোটা সময় এই দেশের রাজনীতিতে সংস্কার আনবে, এই দেশের আইনের সংস্কার আনবে, বিচারের সংস্কার আনবে এবং মানুষ যাতে ভোট দিতে পারে শান্তি মতো সেই ব্যবস্থা করবে। এরকম একটি সুন্দর বাংলাদেশ আমরা চাই, যেখানে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করবে এবং সেই প্রতিনিধিরা তাদের নিজেদের আখের গোছাবে না, তারা এই দেশের জনগণের জন্য, এই দেশের মাটি মানুষের জন্য কাজ করবে।
খাতা মাফ করে দেন, তাদের পরিবার পরিজনকে সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করেন। আর সর্বশেষ, আমি একটু অসুস্থ, আমি আপনাদের কাছে দোয়া চাই। আজকাল যারা এখানে ছিলেন, আমার তো ভাইদেরকে সুস্থতা দান করেন, কর্মী ভাইদেরকে সুস্থতা দান করেন, শাহাদাত বরণকারীকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
আমার ফ্যামিলি আসবে, আমি এই জন্য
সাথী ও বন্ধুগণ,